আমি অনুরোধ করব, যেই সমস্ত দরবারে কোনো শাহজাদা যদি খারিজি হয় তাকে দরবার থেকে বের করে দিবেন। এই আওয়াজ হবে না, জোরে বলতে হবে। আমার মেজাজ সম্পর্কে আপনারা জানেন, আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না, এটা বুঝতে হবে। যদি আপনার দরবারের শাহজাদা যদি খারিজি হয় তাকে ধাক্কা মেরে বের করে দিবেন। আপনার দরবারের শাহজাদা যদি শিয়া হয় তাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিবেন। আপনার সন্তান যদি বাতিল হয় তাকে বের করে দিবেন। আর যদি বের করতে না পারেন, আমি অনুরোধ করবো আপনার সন্তানকে আপনি ঘরে আগে বোঝান। আপনার সন্তানকে ঘরে বোঝায় বাহিরে এসে ওয়াজ করবেন, এটা মাথায় রেখে কাজ করবেন। সাবধানতার সাথে বলছি, যদি আপনার সন্তান আপনার কথা না মানে দরবার থেকে বের করে আলাদা বাড়ি বানায় দেন। আপনার সম্পত্তি যা পাবেন সম্পদ দিয়ে বলে দেন যে তুমি আলাদা থাকো, কিন্তু আমার দরবারের নাম ব্যবহার করতে পারবে না। আমাদের মূল দরবার, যেই দরবারগুলোকে আমরা স্যালুট দেই, যেই দরবারগুলো আমাদের আকীদার দরবার, যেই দরবারগুলো ইমানের দরবার, যেই দরবারগুলো পীর মাশায়েখরা সারা জীবন কষ্ট করে এই সুন্নিয়তের আকীদাগুলোকে প্রতিষ্ঠিত করেছেন, সেই দরবারে কোনো শাহজাদা যদি কোনো শিয়া আকীদা লালন করে, কোনো খারিজি আকীদা লালন করে, বাতিলদের আকীদা লালন করে, আমি বলবো তাদেরকে এই দরবার থেকে বের করে দিবেন এবং তাদেরকে বলবেন তোরা আলাদা বের হয়ে যা, আমার দরবারের নাম তোরা ব্যবহার করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? নবী বিদ্বেষী যারা, আহলে বাইত বিদ্বেষী যারা, সাহাবী বিদ্বেষী যারা, ওলি বিদ্বেষী যারা, তারা সুন্নিয়তের নেমপ্লেট ব্যবহার করে আমাদেরকে ধোঁকা দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, সবাইকে আমার কথার সাথে একমত আছেন? কারা কারা কথার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখান। সকালে ঐক্যবদ্ধভাবে জমিয়তুল ফালাহ থেকে আমরা ওয়াদা করলাম, আমরা সুলতানে কারবালাকে হৃদয়ে ধারণ করলাম, আমরা সোহাদে কারবালার চেতনাকে হৃদয়ে ধারণ করলাম। আমরা আজকে ওয়াদা করলাম কোন বাতিলের সঙ্গে, কোন বিয়াদবের রাসূলের সঙ্গে, আহলে বাইত বিদ্বেষীদের সঙ্গে, শিয়াদের সাথে, খারিজদের সাথে সুন্নিদের সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবো না। আমি আমি ছোট মানুষ হিসাবে এতটুকু কথা বলবো। আমার একটা ব্যক্তিগত একটা সংগঠন আছে, ডিআইবি, দাওয়াতে ইমানি বাংলাদেশ। আমি এটার মধ্যে একটা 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 বাক্য আছে, সেটা হলো মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। কথা কি ঠিক আছে ইনশাল্লাহ? আমি চাই আমরা সবাই মিলেমিশে সুন্নিয়তটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আমি দেখতেছি গত কিছুদিন ধরে, গত কয়েক বছর ধরে দেখতেছি অনেক বাতেল, অনেক হিন্দু যেমন কালিমা পড়ে মুসলমান হতে দেখেছি, আবার এটাও দেখেছি অনেক বাতেল আমাদের সুন্নি আকীদা গ্রহণ করে তারা বাতিল পথ ছেড়ে দিয়ে সুন্নি হয়েছে।
কিন্তু আমি শঙ্কিত, চিন্তিত এবং আমি আশাহত হয়েছি। সেটা হলো আমাদের অনেক সুন্নি যারা আমরা আছি, আমাদের মধ্যে অনেক ডিভাইড লক্ষ্য করছি, যেখানে আমরা বিভিন্ন বাতিলরা আমাদের কাছে এসে বিভিন্ন আকীদা গ্রহণ করে সুন্নি হচ্ছে। আমাদের সুন্নিদের অনেকে বিভিন্নভাবে বিভিন্ন কারণে অবস্থার প্রেক্ষিতে ভিন্ন দিকে ডাইভার্ট হচ্ছে। আমি আশা করব আমরা নিজেরা যেন আমরা ভাগ না হয়, নিজেরা যেন ভাগ না হয়, ঠিক কিনা বলেন? আমি মনে হয় জাফরুল স্যারের একটা বক্তব্য শুনছিলাম আজকে আসার পথে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু সম্পর্কে আপনি মানে একটা বক্তব্য দিয়েছেন, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। যে আমি অনুরোধ করব, পায়ে হাত রেখে বলবো, আমাদের এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে। এই আওয়াজে তো হবে না, ওলি প্রেমিকদের আওয়াজ কি বড় হয় না? আমি কিন্তু আজকে ওয়াজ করি নাই, আজকে আমি আমাকে যে বিষয় দিয়েছেন এই বিষয়ের আলোকে কিছু নবী শান বুঝাই গেছি, হয়তো সেটা নাতের মাধ্যমে বলতাম, সেটা ওয়াজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি অনুরোধ করব, এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে, বড় করে বলতে হবে, এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে। এবং এই দেশে অসংখ্য খানকা আছে, অসংখ্য পীরের দরবার আছে, আছে কিনা বলেন? সকল পীর মাশায়েখদেরকে বলবো, আপনারা অ্যালার্ট থেকে আপনারা সারা জীবন দরবারকে যেভাবে সুন্নিয়তের মডেল বানিয়েছেন, এই মডেল যেন বিকৃত না হয়। আমি অনুরোধ করব, আপনাদের যেই সমস্ত দরবারের শাহজাদাগণ আছেন, প্রত্যেক দরবারের মূল পীর সাহেবকে বলবো শাহজাদাগণের প্রতি আপনারা নজর দেন। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে চট্টগ্রাম। আমি অনুরোধ করব, যেই সমস্ত দরবারে কোনো শাহজাদা যদি খারিজি হয়, তাকে দরবার থেকে বের করে দিবেন। এই আওয়াজ হবে না, জোরে বলতে হবে। আমার মেজাজ সম্পর্কে আপনারা জানেন, আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না, এটা বুঝতে হবে। যদি আপনার দরবারের শাহজাদা যদি খারিজি হয়, তাকে ধাক্কা মেরে বের করে দিবেন। আপনার দরবারের শাহজাদা যদি শিয়া হয়, তাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিবেন। আপনার সন্তান যদি বাতিল হয়, তাকে বের করে দিবেন। আর যদি বের করতে না পারেন, আমি অনুরোধ করবো আপনার সন্তানকে আপনি ঘরে আগে বোঝান। আপনার সন্তানকে ঘরে বোঝায় বাহিরে এসে ওয়াজ করবেন, এটা মাথায় রেখে কাজ করবেন। সাবধানতার সাথে বলছি, যদি আপনার সন্তান আপনার কথা না মানে, দরবার থেকে বের করে আলাদা বাড়ি বানায় দেন। আপনার সম্পত্তি যা পাবেন সম্পদ দিয়ে বলে দেন যে তুমি আলাদা থাকো, কিন্তু আমার দরবারের নাম ব্যবহার করতে পারবে না। আমাদের মূল দরবার, যেই দরবারগুলোকে আমরা স্যালুট দেই, যেই দরবারগুলো আমাদের আকীদার দরবার, যেই দরবারগুলো ইমানের দরবার, যেই দরবারগুলো পীর মাশায়েখরা সারা জীবন কষ্ট করে এই সুন্নিয়তের আকীদাগুলোকে প্রতিষ্ঠিত করেছেন, সেই দরবারে কোনো শাহজাদা যদি কোনো শিয়া আকীদা লালন করে, কোনো খারিজি আকীদা লালন করে, বাতিলদের আকীদা লালন করে, আমি বলবো তাদেরকে এই দরবার থেকে বের করে দিবেন এবং তাদেরকে বলবেন তোরা আলাদা বের হয়ে যা, আমার দরবারের নাম তোরা ব্যবহার করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহিন শাহে কারবালা, নারায়ে গাউসিয়া।
জিন্দাবাদ। এটাই এটাই হলো কারবালার চেতনা। কারবালা কোনো ঘটনা নয়, কারবালা মূলত একটি চেতনার নাম, যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। আছে অনেক দরবারে আমি একবারে বলেছি বাতিল তো বাহাত্তর ফেরকা, এই দর অনেক বাহাত্তর ফেরকা, তো বাহাত্তর ফেরকার কয়টা নাম বলবো? যতটুকু বুঝেন নবী বিদ্বেষী যারা, আহলে বাইত বিদ্বেষী যারা, সাহাবী বিদ্বেষী যারা, ওলি বিদ্বেষী যারা, তারা সুন্নিয়তের নেমপ্লেট ব্যবহার করে আমাদেরকে ধোঁকা দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, সবাইকে আমার কথার সাথে একমত আছেন? কারা কারা কথার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখান। সকালে ঐক্যবদ্ধভাবে জমিয়তুল ফালাহ থেকে আমরা ওয়াদা করলাম, আমরা সুলতানে কারবালাকে হৃদয়ে ধারণ করলাম, আমরা সোহাদে কারবালার চেতনাকে হৃদয়ে ধারণ করলাম। আমরা আজকে ওয়াদা করলাম কোন বাতিলের সঙ্গে, কোন বিয়াদবি রাসূলের সঙ্গে, আহলে বাইত বিদ্বেষীদের সঙ্গে, শিয়াদের সাথে, খালিদের সাথে সুন্নিদের সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবো না। আমি।